ব্যস্ত জীবনের ব্যস্ত সময়, প্রতিটা দিনই যেন মূল্যবান আর প্রত্যেকটা সময়ও মূল্যবান। তারপরও প্রতিদিন সকালবেলাটা যেন খুব তাড়াতাড়ি সময় পেরিয়ে যায় আর খুব তাড়াহুড়ো করেও রান্না করতে হয়। এজন্য সকালবেলা একটু সাধারণ খাবার হলেই ভালো হয়, যার কারণে আমি আজকে খুব সাধারণ একটা খাবার বানাচ্ছি, ডিম ভর্তা এবং আলু ভর্তা। দেখুন আপনারা আমি কিভাবে ডিম ভর্তা আর আলু ভর্তা বানিয়ে তারপর খুব মজা করে খাই। পেঁয়াজগুলো ভালো মতো কুচি কুচি করে কেটে নিচ্ছি ভর্তার জন্য। প্রথমে মরিচ ভেজে রেখেছি, শুকনা মরিচ দিয়ে ভর্তাটা করছি। শুকনা মরিচ দিয়ে ভর্তা করলে ভর্তার স্বাদটা দ্বিগুণ হয়। আর শুকনা মরিচ লবণ দিয়ে এরপর গুঁড়ো গুঁড়ো করে মেখে নিচ্ছি। তারপর পেঁয়াজ দিয়ে এই শুকনা মরিচগুলো একত্র মিশিয়ে মাখবো। একত্র মিশিয়ে মেখে আমি প্রথমে আলুটা ভর্তা করব, কারণ আলু ভর্তার আগে ডিম ভর্তা করলে হাতটা ডিম ডিম গন্ধ হয়ে যাবে। আলুটা প্রথমে মেখে নিয়ে তারপর আমি ডিম ভর্তা করব। আলুর মধ্যে একটু মরিচ মাখা মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এরপর ডিমটা বাকি অংশ মরিচ এবং পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু তেল। তারপর ভর্তা হয়ে গেল। এই তো সকাল সকাল আলু ভর্তা, ডিম ভর্তা এসব দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে। সাদা ভাত, আলু ভর্তা আর ডিম দিয়ে সেই স্বাদ।